Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি নতুন রেসিপি নিয়ে এসে হাজির করেছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং ভালো যদি লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, এইটুকু আশা রাখবো। তা আজকের রেসিপিটা হলো একদম টাটকা সবজি, যে সবজিগুলো কিন্তু অনেকেই খেতে চায় না। তা এই সবজি কিন্তু আমি আজকে এমনভাবে রান্না করে দেখাবো যেটা কিন্তু সবাই ছোট থেকে বাচ্চা সবাই তৃপ্তি করে খাবে। তা এই সবজিটা দেখে নেওয়া যাক এখন কি সবজি আমি রান্না করতে চাইছি। দেখে নিন কি সবজি। এখন আমি দেখুন এখানে নিয়ে নিয়েছি ওলকপি। এই ওলকপি কিন্তু এমন একটা সবজি অনেকেই কিন্তু দেখলে নাক সিটকান, কিন্তু এই তরকারিকে যদি আমি খুব সুন্দর করে রান্না করতে পারি তাহলে কিন্তু অন্য তরকারি ফেলে রেখে এই ওলকপির তরকারি কিন্তু আপনারা আঙুল চেটে খাবেন। দেখে নিন তাহলে কিভাবে আমি রান্না করব। এখন আমি ওলকপিকে লম্বা সাইজ করে কেটে নিলাম, একটা আলু দিলাম আর একটা দেবো এখানে সাদা বেগুন। বেগুনটা সব কিছু এখানে যে সবজিগুলো নিয়েছি সব কিছুই কিন্তু একদম দেশি সবজি, একদম টাটকা সবজি। এখানে দিচ্ছি একটা কাঁচা টমেটো, পাকা টমেটো কিন্তু আমি দিচ্ছি না। কাঁচা টমেটো দেওয়ার মানে তরকারিটা একটু টকটক ভাব আসবে যাতে। তা এখন সব কিছু কেটে ঠিক করে নিয়েছি। নিয়ে এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে দেখুন মাছ দিয়ে করব। এখানে আমি কাতলা মাছ, ছোট সাইজের জ্যান্ত কাতলা মাছ একটা গোটা নিয়েছি, সঙ্গে আছে একটা বাটা মাছ। মাছগুলোকে ভালো করে তেল হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে লবণ মাখিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। তা প্রথমে মাছটা আমি ভেজে নিচ্ছি। আর কোনো একদিন অবশ্য ওলকপি আবার নিরামিষভাবেও বানিয়ে দেখাবো। আজকে যেহেতু মাছ দিয়ে বানাচ্ছি, আজকের তরকারিটা আমি গ্যারেন্টি দিচ্ছি ভাত দিয়ে কিন্তু বা রুটি দিয়ে আপনারা কিন্তু চেটে খাবেন, এতটাই টেস্টফুল হবে। তা কীভাবে আমি রান্না করছি শুধু একটুখানি ফলো করুন। তা মাছটা কিন্তু আমার খুব কড়া করে অবশ্য ভাজবো না, একটু হালকা করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এখন আমার মাছগুলো প্রায় হয়ে গেছে, এগুলোকে আমি তুলে রাখবো। মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন কাতলা মাছের যে মাথাটা ছিল সেটাকে আমি দু টুকরো করে নিয়েছি, কারণ এটা ভাজতে সুবিধার জন্য। এটাও আমার ভাজা হয়ে গেল, এটাকে আমি তুলে রাখবো। এখন আমি দেখুন কড়াতে যে তেলটা ছিল তার মধ্যে দিলাম কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের মতো করে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি ওলকপিগুলো, কারণ ওলকপিটা একটু ভাজতে সময় লাগবে, আর যদিও ওলকপিটা খুবই নরম। সঙ্গে আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলু আর ফুলকপি আর কাঁচা টমেটোটা একসাথে তুলে দিয়েছি। দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে।
খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এতটাই ভাজা করব যাতে এই সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা বেগুনটা। এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ। যেহেতু মাছ ব্যবহার করছি তাই এখানে আমি পেঁয়াজটা ব্যবহার করছি। আবারও এই সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিয়ে আবারও এটা নাড়াচাড়া করে ভেজে নেব। আর লবণ দিলে তো তাড়াতাড়ি সবজি আরও তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন আমার পুরো সবজিটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে আরও সেদ্ধ করে নেব, কারণ সবজিটা কিন্তু প্রায় সেদ্ধই হয়ে গেছে ভাজার মধ্য দিয়ে। তাই যতটা ভাজা করবেন সবজি ততটা তরকারিটা কিন্তু টেস্টফুল হয়। তাই এখানে আমার খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব। পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে তাড়াতাড়ি, যেহেতু ঢাকা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এই সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে রাখছি একটা জায়গার মধ্যে। পাশে কড়াতে মধ্যে আবারও কিছুটা তেল দেব, দিয়ে আমি এখানে কিছুটা ফোড়ন ব্যবহার করব। এখানে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা। এই 5 ফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কাকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নের একটা সুন্দর গন্ধ এসে গেছে, খুব সুন্দর ফোড়নের একটা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো আমি বিভিন্ন গুঁড়ো মশলা। আজকে কিন্তু আমি ভাজা মশলা কিছু করলাম না, গুঁড়ো মশলা দেব।
কি হলো?
এখানে আছে হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা আর আছে হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ওই ঝোলেরই একটুখানি আমি ঝোল এর মধ্যে দিয়ে দেব, যাতে এটা হচ্ছে ভালো করে কষানো যায়।
যাতে এই শুকনো মশলাগুলো পুড়ে না যায় তার জন্য একটুখানি ঝোল থেকেই একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে পুরো সবজিটা এবার সেদ্ধ করা সবজিটা এবার ঢেলে দেব। ফোড়নটা শেষে দিলে তরকারির মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে, সুন্দর একটা গন্ধ আসে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে আমার তার ওপরে দিয়ে এখানে পুরো মশলার সঙ্গে কষিয়ে নিয়ে আমি এরপরে যে মটরশুঁটিগুলো আছে মটরশুঁটিগুলো আমি দিয়ে দিলাম। ওলকপির তরকারি হোক, যে কোনো কপির তরকারি হোক, কিন্তু একটু মটরশুঁটি দিলে সবারই ভালো লাগে। আর এই যে হলুদের মধ্যে সবুজ অংশটাও কিন্তু আর সেটাও কিন্তু ভীষণ ভালো লাগে। এই শীতের সবজিতে একটু মটরশুঁটি অবশ্যই ভালো লাগে। মটরশুঁটিটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছুটা সেদ্ধ করে নিলাম। নিয়ে এখানে আমি যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো তুলে দিলাম। মাছের মধ্যে এবার এই মশলার মধ্যে একসাথে আমি আরও কিছুক্ষণ এটাকে সেদ্ধ করে নেব, রান্না করে নেব। নিয়ে এখানে ধনে পাতা কেটে রেখেছি, সেই ধনে পাতাগুলোকে এবার তুলে দেব। কিছুক্ষণ এখানে মাছটা সেদ্ধ করার জন্য এই মশলার মধ্যে বা সেদ্ধ করা সবজির মধ্যে কিছুক্ষণ রাখবো। খুব ভালোভাবে আমার এখানে পুরো রান্নাটাই কিন্তু হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। ওপর থেকে ধনে পাতাটা দিয়ে আমি নামিয়ে নেব। পুরোপুরি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। শীতকাল মানেই তো ধনে পাতা আর মটরশুঁটি সব তরকারির মধ্যেই দেওয়া যায় এবং খেতেও কিন্তু সুস্বাদু হয়, সুগন্ধটাও আসে। তা এখন তরকারির মধ্যে পুরোপুরি আমার রেডি হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে একটা রান্না করে দেখিয়ে দিলাম। তা বন্ধুরা, আপনারা কিভাবে রান্না করেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আমার রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আবারও তাহলে নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। আজকে আমি তরকারিটা পুরোপুরি একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, তাতে আমিও খুশি হব এবং আমিও এর পরিমাণটা জানতে পারবো। এখন আমি ভাতের সঙ্গে পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন ছোট থেকে বড় সবার ভালো লাগবে। আর এই তরকারি আমার মেয়ের মুখে একটু শুনে নিন ওর কেমন লেগেছে। বাবু বলে দাও তো।
জানেন তো, আমার এটা খুব ভালো লেগেছে, বিশেষ করে আমার মাছ আর সবজিগুলো ভালোই লেগেছে, অনেক অনেক ভালো লেগেছে। আমরা খেলেও খুব ভালো লাগবে।
হ্যাঁ, তা ও কিন্তু খুব ভালোভাবেই খেয়েছে। আর এই ভাতটা ওর জন্যই বেড়েছি, ও খাবে গরম গরম, কিন্তু ও ভীষণ ভালোবাসে। আমি এইভাবেই রান্না করি। তা বন্ধুরা, ভাতের সঙ্গে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, নতুন কিছুভাবে আসছি। ভালো থাকবেন, টাটা।
টাটা।